আসসালামু আলাইকুম। Honours second year Ordinary Differential Equations chapter twelve. আজকে আমরা এই চ্যাপ্টার টুয়েলভ শুরু করব। এর আগে আমরা চ্যাপ্টার টেন এবং চ্যাপ্টার ইলেভেন শেষ করছি। এই অধ্যায়টা চ্যাপ্টার টেন এবং চ্যাপ্টার ইলেভেনের সাথে সংশ্লিষ্টতা একটা অধ্যায়। চ্যাপ্টার টেন এবং ইলেভেন আপনারা যারা করেননি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চ্যাপ্টার টেন এবং ইলেভেনের যে লিঙ্ক আছে সেই লিঙ্কের মাধ্যমে আপনারা ওই ভিডিওগুলো করবেন অবশ্যই, তাহলে আপনাদের যে কনফিউশনগুলো তৈরি হবে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, কারণ এই অধ্যায়টা আপনার চ্যাপ্টার টেন এবং ইলেভেনের সাথে সংশ্লিষ্টতা আছে। এই অধ্যায়ের অঙ্ক করার আগে আমাদের একটু কিছু জিনিস জানতে হবে। এই অধ্যায়ের একটা থিওরেম আছে, থিওরেম ওয়ান, সেখানে আমাদের তিনটা জিনিস দেওয়া আছে। যদি কখনো এক্স ডিওয়াই থাকে তাহলে লিখতে হবে ডিওয়াই। এই ডিটা কিন্তু সাধারণ ডি না, এই ডিটা বইতে একটু ব্যাকায় লেখা আছে, একটু এভাবে ব্যাকা লিখতে হবে। আর দেওয়া আছে x square d square y, এটা মানে লিখতে হবে d into d minus one into y. যদি এমন থাকে তাহলে লিখতে হবে d into d minus one into d minus two into y. এই ডি কিন্তু একটু বাঁকানো ডি, আর এই যে ডি এই পাশে এটা সাধারণ ডি, এই ডি বলতে আমরা বুঝি ডি বাই ডি এক্স, আর এই বাঁকানো ডি বলতে বোঝায় ডি বাই ডি জেড। অর্থাৎ এই যে বাঁকানো ডি এটা হচ্ছে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ, আর যে সোজা ডি আমরা এতদিন যেটা করতাম এই ডি হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর এই অঙ্ক করতে গেলে অবশ্যই আমাদের সবসময় x equal e to the power z ধরতে হবে। যদি দুই পাশে লন নেই তাহলে আমরা পাই জেড ইকুয়াল লন এক্স। এই দুই লাইন আমরা অঙ্ক করার সময় করবো না, direct x equal e to the power z ধরে লিখবো জেড সমান লন এক্স। চ্যাপ্টার টেন এবং চ্যাপ্টার ইলেভেন যখন আমরা করছিলাম সেইখানে আমাদের শুধুমাত্র ডিগুলো দেওয়া ছিল, এই যে ডি, এই ডি দেওয়া ছিল, সাথে যে এক্স আছে এই এক্স আমাদের ছিল না। এক্সাম্পল থ্রিতে যে অঙ্ক দেওয়া আছে এখানে আমরা দেখতে পাচ্ছি সবার সাথে একটা করে এক্স আছে, কিন্তু চ্যাপ্টার টেন এবং ইলেভেনে এটা আমাদের ছিল না। যখনই আমাদের এই ডি এর সাথে একটা এক্স আসবে তখনই আমাদের এই সূত্রগুলো ইউজ করতে হবে। দেখেন এই সূত্র এক্স আছে, সব জায়গায় এক্স আছে, যখনই আমার এই ডি এর সাথে এক্স থাকবে তখনই কেবল আমার চ্যাপ্টার টুয়েলভের যে নিয়ম এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই যে Example 3, এই অঙ্কটা আমরা যদি সমাধান করতে যাই প্রথমে কি বলছি, প্রথমে আমাদের এরকম অঙ্ক দেখলেই x equal e to the power z ধরতে হবে। ধরি x equal e to the power z, আর শেষে আমরা পাবো জেড ইকুয়াল লন এক্স। এই জেড ইকুয়াল লন এক্স কীভাবে পাই সেটা আমি এখানে দেখাই দিছি, এটা আমি অঙ্কের ভিতরে দেখাবো না। Direct x equal e to the power z, তারপরে জেড ইকুয়াল লন এক্স এটা লিখে দেব, তারপরে এই লাইনটা লিখব। এখন এক্স স্কোয়ার ডি স্কোয়ার, এই ওয়াই কিন্তু কমন নেওয়া মানে এর সাথে ওয়াই আছে, X square D square Y যদি থাকে, এই লাইনটা আছে দেখেন এখানে, তাহলে আমরা লিখব D into D minus one into Y, D into D minus one into Y, এই মাইনাস এই সিক্স জায়গায় সিক্স এক্স ডি, আর ওয়াই গুণ থাকলে X D Y, X D Y যদি থাকে তাহলে লিখবো আমরা শুধু D Y, D Y plus six, সাথে ওয়াই থাকবে ইকুয়াল জিরো। এগুলো থেকে আমি সবার থেকে ওয়াই কমান নিব আর গুণ করে দিব, D square minus D minus six D plus six, একবারে ওয়াই কমান নিয়ে নিলাম। তাহলে এখানে থাকবে D square minus seven D plus six into Y equal zero. এই পর্যন্ত আমরা যদি বানাতে পারি, এর পরের অঙ্কগুলো সবই আমার চ্যাপ্টার টেন এবং ইলেভেনের নিয়ম। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চ্যাপ্টার টেন দেওয়া আছে, চ্যাপ্টার টেন ইলেভেনও দেওয়া আছে, এবং এই ভিডিওর উপরে কোনায় ডান পাশে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে আই বাটনে, ওখান থেকে আপনারা চ্যাপ্টার টেন দেখতে পারবেন। এখন এই পর্যন্ত আমি পেলাম, এটা হচ্ছে আমার চ্যাপ্টার টেন। দেখেন এর সাথে আর এক্স নেই, যখন এর এক্স না থাকবে তার মানে এটা আমার চ্যাপ্টার টেনের যে নিয়ম করছিলাম ওই নিয়মে ছিল অক্সিলারি ইকুয়েশন বের করতে হবে। তাহলে এখন আমি অক্সিলিয়ারি ইকুয়েশন নির্ণয় করব। যেখানে যেখানে ডি থাকবে সব জায়গায় আমি এম বসাই দেব, M square minus seven M plus six equal zero. তাহলে এটা আমি পাই M square minus six M minus M plus six equal zero, M into M minus six minus one into M minus six equal zero, M minus one into M minus six equal zero. এখান থেকে এম এর মান পাবো আমি ওয়ান কমা সিক্স। এখন এই যে এম এর মান যখন পাবো তখন আমি কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করব। কমপ্লিমেন্টারি ফাংশনকে লেখা হয় ওয়াইসি দ্বারা। যখন এম এর মান এরকম থাকে তখন কমপ্লিমেন্টারি ফাংশন কীভাবে নির্ণয় করতে হয়, এই যে ওয়ান এবং সিক্স, যেহেতু এম এর মান দুইটা পাইছি তার মানে দুইটা ধ্রুবক আসবে, আমি সি ওয়ান নিব e to the power one x plus C two e to the power six x. এখন দেখেন এইটা শিখছিলাম চ্যাপ্টার টেনে, কিন্তু এইখানে আমাদের একটা ভুল হয়ে যাবে। কি ভুল হবে? এখানে যদি আমরা এক্স লিখি তাহলে ভুল হবে, কারণ আমরা এটা তো করছি এই ডি, এই ডি তো আমাদের এই বাঁকানো ডি, এই বাঁকানো ডি মানে আমি শিখাইছি একটু আগে ডি বাই ডি জেড, তার মানে আমি যত এই অঙ্কগুলো যা করছি সবই জেডের সাপেক্ষে অন্তরীকরণ। জেডের সাপেক্ষে অন্তরীকরণ হওয়ার কারণে এইখানে আমরা জেড লিখব, এক্স লিখতে পারবো না। চ্যাপ্টার টেনে আমাদের ছিল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, তাই এখানে আমরা এক্স লিখছিলাম। এটা যেহেতু জেডের সাপেক্ষে অন্তরীকরণ তাই এখানে আমরা জেড লিখব।
তাহলে C one e to the power z, e to the power z সমান আমরা জানি এখানে এক্স ধরে নিয়েছিলাম, তাহলে C one x plus C two e to the power z মানে এক্স আর সিক্স আছে। এটা হচ্ছে আমার এই অঙ্কের কমপ্লিমেন্টারি ফাংশান। তাহলে এই হচ্ছে আমার Example 3। এখন আমরা পরবর্তীতে আরও একটি অঙ্ক সমাধান করব। এক্সাম্পল সেভেনে দেওয়া আছে x square d square minus x d plus one into y equal ln x. আমরা একটু আগে দেখলাম যদি এক্স স্কোয়ার ডি স্কোয়ার এরকম থাকে তাহলে আমরা প্রথমে কি ধরব, ধরি x equal e to the power z, যেটা আমি পাবো জেড ইকুয়াল লন এক্স। কীভাবে আসে সেটা আমি প্রথম উদাহরণে দেখাইছি। তারপরে এই লাইনটাকে লিখব। এখন এক্স স্কোয়ার ডি স্কোয়ার যদি থাকে তাহলে হয় d into d minus one, এই ডি কিন্তু ওই বাঁকানো ডি অর্থাৎ জেডের সাপেক্ষে অন্তরীকরণ, মাইনাস এক্স ডি মানে শুধুমাত্র d plus one into y equal ln x, d square minus d minus d plus one into y সমান ln x, d square minus two d plus one into y equal ln x. এই যে অঙ্কটা, এখন আমি এখানে যেহেতু এক্স নেই, এক্স দূর করতে পারছি, তাহলে এখন আমি অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করব। অক্সিলারি ইকুয়েশন ইকুয়াল, যেখানে ডি থাকবে সব জায়গায় এম বসাই দেবো, m square minus two m plus one equal zero. যখন অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করব শুধুমাত্র এইটুকু কাজে লাগবে, আর কোনো কিছু আমরা নেব না। তাহলে a square minus two b plus b square এই সূত্র এটা, তাহলে a minus b whole square, এখান থেকে এম এর মান আমি পাবো ওয়ান কমা ওয়ান। তাহলে কমপ্লিমেন্টারি ফাংশান ওয়াইসি এখান থেকে পাবো, যেহেতু একই মান আছে, C one e to the power one z plus z C two e to the power one z. এখানে জেড কেন নিলাম দেখেন, এম এর মান কিন্তু রিপিট হয়েছে। যখন আমরা চ্যাপ্টার টেন করছিলাম তখন দেখছিলাম এম এর মান যদি একই জিনিস আছে অর্থাৎ রিপিট হয়, এখানে একটা এক্সট্রা এক্স আসে। এখানে এক্স না নিয়ে কেন জেড নিলাম, কারণ অঙ্কগুলো আমরা করতেছি জেডের সাপেক্ষে, এই জন্য আমরা জেড নিছি। যেখানে যেখানে এক্স হওয়ার কথা ছিল সব জায়গায় আমরা জেড নিয়ে করব, কারণ অঙ্কগুলো আমরা জেডের সাপেক্ষে করছি। C one e to the power z মানে এক্স প্লাস এই জেড মানে আমরা জানি লন এক্স, এই তো পাইলাম উপরে, into C two e to the power z মানে এক্স। এটা হচ্ছে আমার কমপ্লিমেন্টারি ফাংশান।
এখন দেখেন আগের অঙ্কে আমাদের এইখানেই অঙ্কটা শেষ হয়ে গেছে, আর এই অঙ্কে আমাদের এখন একটা পার্ট আছে। যদি কোনো অঙ্কে আমার ডান পাশে শূন্য থাকে তাহলে অঙ্ক আমার এই পর্যন্ত শেষ। এখানে যেহেতু ডান পাশে শূন্য নেই, মানে এই অঙ্কের দুইটা পার্ট, একটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, এরপরে আরেকটা পার্ট করতে হবে হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রেশন। যখন আমাদের ডান পাশে শূন্য থাকবে না তখনই কেবল একটা অঙ্কের দুইটা পার্ট করতে হবে। এই ধরনের অঙ্কগুলোর দুইটা পার্ট, একটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন আর একটা হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রেশন। যেহেতু এখানে শূন্য নেই তার মানে আমাদের আরও একটা পার্ট করতে হবে পার্টিকুলার ইন্টিগ্রেশন। পার্টিকুলার ইন্টিগ্রেশনকে আমরা ওয়াইপি দিয়ে প্রকাশ করি। এইটা লেখার নিয়ম হচ্ছে এই যে মানটুকু আমরা পাইছিলাম এটাকে ওয়ান বাই আকারে লিখতে হবে, D square minus two D plus one এই পর্যন্ত লিখে ডান পাশে যেটা আছে সেটার সাথে গুণ আকারে লিখতে হবে। এখন দেখেন এটা আমরা লিখতে পারি A minus B whole square, one by one minus D whole square into ln x. দেখেন এখানে আমরা একটা জিনিস ভুল করে আসছি, সব মানে বসাইছি কিন্তু এখানে এই যে লন এক্সের মান জেড সেটা আমি বসাই নাই, লন এক্সের মান সব জায়গায় জেড হবে, তাহলে এখানেও ডান পাশে জেড আছে, তাহলে এখানেও জেড লিখতে হবে। তাহলে যদি এরকম জেড থাকে তাহলে এই পাশে লিখতে হবে one plus D inverse one minus D inverse, এই আকারে রাখতে হবে। চ্যাপ্টার ইলেভেনে আমরা সেটা শিখছিলাম। তাহলে এখানে one minus D to the power minus two inverse আকারে রাখতে হবে into Z, one minus D inverse তার পাওয়ার মাইনাস টু, এই যে সূত্র এটা একটা ধারার সূত্র, এটা হয় one plus two D plus three D square plus dot dot dot. এখন এই জেড এদের সবার সাথে গুণ করে দেব, জেড একে Z plus two D Z, এই ডি মানে জেডকে আমি একবার অন্তরীকরণ করব, যদি জেডকে একবার অন্তরীকরণ করি তাহলে পাবো শুধুমাত্র ওয়ান, আর ডি স্কোয়ার অর্থাৎ জেডকে যদি দুইবার অন্তরীকরণ করা হয় তাহলে আমি পাবো জিরো, তার মানে এখানে পাচ্ছি জেড প্লাস টু। এই জেড সমান আমরা লিখতে পারি লন এক্স, একদম উপরে প্রথম লাইনে দেওয়া আছে, আমরা ধরে নিয়েছিলাম Z equal ln x plus two. তাহলে এই অঙ্কের উত্তর আমার এখন হবে Y equal Y C plus Y P. Y C সমান আমি পাইছি C one x plus ln x C two x plus Y P পাইছি লন এক্স প্লাস টু। এইটা গেল আমার Example 7। আশা করি আপনারা Example 7 বুঝতে পারছেন। এখন আমরা পরবর্তী অঙ্ক সমাধান করব। Example 8 করার সময় আমরা এখানে ধরি X equal e to the power z, তাহলে পাবো জেড ইকুয়াল লন এক্স। এখন এই লাইন থেকে আমরা লিখব এক্স স্কোয়ার ডি স্কোয়ার মানে d into d minus one plus two x d মানে ডি ইন্টু ওয়াই ইকুয়াল এই লন এক্স মানে আমরা জানি জেড, এই তো পেলাম। এটা এখন গুণ করে দেব d square minus d plus two d into y equal z. তাহলে এখানে পাচ্ছি d square plus d into y equal z. এখান থেকে এখন অক্সিলারি ইকুয়েশন আমি বের করব, m square plus m equal zero. এখান থেকে m into m plus one equal zero, তাহলে আমি পাই m equal zero comma one. Complementary function y C বের করব c one e to the power zero z, c two e to the power one z. কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে সি ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় c one plus c two e to the power z মানে এক্স। এখন আমি এখান থেকে পার্টিকুলার ইন্টিগ্রেশন বের করব, কারণ দেখেন সমান চিহ্নের ডান পাশে আমার জিরো নেই। সমান চিহ্নের ডান পাশে যদি জিরো না থাকে তাহলে আমার অঙ্কের দুইটা পার্ট আর একটা হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রেশন। আবার পি আই সমান ওয়ান বাই এই যেটা, এটা আমি নিচে লিখব এম স্কোয়ার, সরি এম না, এই যে last line d square plus d, এই লাইনটা নিচে লিখতে হবে, ইন্টু ডান পাশে যেটা আছে সেটা গুণ আকারে থাকবে। তাহলে ওয়ান বাই এখান থেকে ডি কমান নেই, one plus d into z, তাহলে এখানে পাবো one by d into one plus decay লিখতে পারি ওয়ান প্লাস ডি ইনভার্স। যখন ডান পাশে এক্স থাকবে, এক্স জাতীয় পদ, এক্স ওয়াই জেড এরকম পদ থাকবে, তখন আমাদের এই আকারের ফরম্যাট তৈরি করতে হবে। এটা একটা ধারার format. One by d into one plus d inverse এর সূত্র হচ্ছে one minus d plus d square minus dot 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 into z. One by d into z এর সাথে গুণ করলে হয় জেড একে জেড মাইনাস ডি জেড, অর্থাৎ জেডকে যদি একবার অন্তরীকরণ করা হয় তাহলে পাই ওয়ান, আর দুইবার অন্তরীকরণ করলে জিরো। এখন দেখেন আমরা জানি শুধুমাত্র ডি মানে অন্তরীকরণ, আর অন্তরীকরণের উল্টা যেহেতু ইন্টিগ্রেশন, তাহলে ওয়ান বাই ডি মানে আমরা জানবো এটা হচ্ছে ইন্টিগ্রেশন। তাহলে জেডকে যদি ইন্টিগ্রেশন করা হয় আমরা পাবো z square by two minus ওয়ানকে ইন্টিগ্রেশন করলে পাবো জেড। আবার জেডের মান আমরা বসাই দেবো এখানে, জেড ইকুয়াল আমরা জানি লন এক্স, তাহলে এখানে one by two into ln x তার whole square minus ln x.
এখন আমরা উত্তর লিখব y equal yc plus yp। ওয়াইসির মান c one plus c two x plus yp এর মান half ln x square minus ln x। এই হচ্ছে আমার এক্সাম্পল এইটের অ্যান্সার। এক্সাম্পল এগারো দেওয়া আছে এই অঙ্কটা। প্রতিবারের মতো আমরা এবারও ধরি x equal e to the power z লিখব, যেখানে আমরা জেড সমান পাবো লন এক্স। তারপর এই লাইন থেকে মান বসাবো, এক্স স্কোয়ার ডি স্কোয়ার যদি থাকে তাহলে লিখতে পারি d into d minus one plus x d থাকলে শুধুমাত্র ডি প্লাস ওয়ান, আর ওয়াই থাকবে ইকুয়াল সাইনের জায়গায় সাইন, আর এখানে থাকবে, দেখেন এটাকে যদি ভাঙা হয় তাহলে পাই টু লন এক্স, তার মানে সাইন টু, আর এই লন এক্সের বদলে আমরা লিখতে পারি জেড, অর্থাৎ সাইন টু জেড। এটা গুণ করলে পাবো d square minus d plus d plus one into y equal sine two z. তাহলে এখান থেকে পাবো d square plus one into y equal sine two z. এখান থেকে আমি এখন অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করব। M square plus one equal zero, M square equal minus one, এই মাইনাস ওয়ানকে যখন রুট করা হয় তাহলে আমরা পাবো প্লাস মাইনাস I. তাহলে প্লাস মাইনাস I যখন এরকম জটিল সংখ্যা চলে আসে তখন কমপ্লিমেন্টারি ফাংশন লেখার নিয়ম হচ্ছে C one cos z plus C two sine z. যেহেতু আয়ের সহগ ওয়ান তাই ওয়ান জেড আর সাইনেও ওয়ান জেড। যখনই এখন জটিল সংখ্যা আসে তখন কজ আর সাইন চলে আসবে। এখন জেডের মান বসাবো, সি ওয়ান কজ জেড মানে ln x, C two sine z মানে লন এক্স। এই গেল আমার কমপ্লিমেন্টারি ইকুয়েশন। যেহেতু ডান পাশে আমার শূন্য নেই তার মানে পার্টিকুলার ইন্টিগ্রেশন বের করতে হবে। আবার particular integration yp equal, এটাকে ওয়ান ব্যাকারে লিখতে হবে d square plus one into ডান পাশে যেটা আছে এটা গুণ আকারে থাকবে সাইন টু জেড। যদি ডান পাশে sine a z cos a z এই আকারে থাকে তাহলে এই ডি স্কোয়ারের জায়গায় লিখতে হবে মাইনাস এ স্কোয়ার। এ মানে এই যে জেড এর সহগ যেটা, এটাকে আমরা এ বলছি। Sine a z cos a z এটা আমরা শিখছিলাম চ্যাপ্টার ইলেভেনে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যাপ্টার ইলেভেনের প্লেলিস্ট দেওয়া আছে, আপনারা এটা দেখে আসতে পারেন। তাহলে এই ডি স্কোয়ারের বদলে আমরা লিখব minus a square, one by minus a square, এর মান এখানে two plus one into sine two z.
তাহলে দেখেন এই যে মাইনাসের উপরে কিন্তু স্কোয়ার নেই, শুধুমাত্র টু এর উপরে one by minus four plus one into sine two z, এখানে পাবো minus one by three into sine two z, minus one by three into sine two, আর জেডের মান আমরা জানি লন এক্স। তাহলে এখন আমি মানটা বসাই দেবো y equal Y C plus Y P. Y C এর মান আমরা পাইছি C one cos ln x plus C two sine ln x, আর ওয়াই পি এর মান পেলাম minus one by three sine two ln x. এটা ছিল আমার Example eleven.